বেগুনের এই নিরামিষ রেসিপিটি একবার বানিয়ে খেলে এই স্বাদ তিন দিন পর্যন্ত মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু এই রেসিপি। বেগুনের শুধুমাত্র এই একটি পদ দিয়ে কিন্তু দুপুরের সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। একদমই ইউনিক নতুন ধরনের একটি রেসিপি। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো সবার প্রথমে আমি এখানে একটা বেগুনকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, দেখতেই পারছো। শুধুমাত্র একটা বেগুন থাকলেই কিন্তু বাড়ি ভর্তি লোকের জন্য তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। এবার বেগুনগুলোর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। এবার মাখিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। বেগুনের গায়ে ভালো করে নুন আর হলুদ গুঁড়োটা মাখিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু বেগুনটা অনেকটাই সফট হয়ে যাবে। এতক্ষণে আমরা এখানে নিয়ে নিচ্ছি দুটো সেদ্ধ করা আলু। এই আলুটাকে বেশ ভালো করে ম্যাশ করে নেব। তোমরা এখানে আলুর পরিবর্তে যে কোনো কিছু সবজি নিতে পারো, একদম মিহি করে কুচিয়ে সবজি কিংবা আলু এবং ডিম দুটো মিক্স করেও নিতে পারো, সেদ্ধ ডিম। আমি যেহেতু নিরামিষ করে তৈরি করব তাই রেসিপির মধ্যে কোনো রকমের ডিম কিংবা পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু নুনটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিতে হবে, যেহেতু আমরা বেগুনের গায়েও নুনটা ভালো করে মেখে নিয়েছিলাম, তাই নুনটা খুবই সামান্য পরিমাণ দিয়েছি। আর দিয়ে দেব প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা ব্যবহার করছি। এবার এই আলুটা ভালো করে এইসব উপকরণের সাথে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে ধনে পাতাটাও ব্যবহার করতে পারো যদি অ্যাভেলেবেল থাকে। হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। আলুটা ভালো করে মেখে নিয়েছি। আর এতক্ষণে দেখো আমাদের বেগুনটাও কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, যেহেতু আমরা আগে থেকে এর মধ্যে নুনটা মেখে রেখেছিলাম। এভাবে নুনটা মেখে রাখার ফলে কি হবে, বেগুনটা যখন আমরা ফোল্ড করব তখন কিন্তু এটা ভেঙে যাবে না নুনটা মেখে রাখলে। এবার আমরা যে আলুর পুরোটা বানিয়ে রেখেছি সেখান থেকে অল্প অল্প করে আলুর মিশ্রণটা নিয়ে বেগুনের গায়ে পাতলা করে একটু লাগিয়ে দেব। আমি হাতের মাধ্যমে লাগিয়ে দিচ্ছি, খুব বেশি করে লাগাবো না, পাতলা করে একটা ওপরে লেয়ার লাগিয়ে দিতে হবে। এইভাবে বেগুনের গায়ে হালকা করে আলুর মিশ্রণটা লাগিয়ে নেবার পর বেগুনটাকে এভাবে ফোল্ড করে রাউন্ড করে নেব। ঠিক এভাবে রাউন্ড করে একটা কাঠির মাধ্যমে এটাকে মানে সিকিউর করে দিতে হবে যাতে এটা খুলে না যায়। পরে কাঠিটা বের করে দেব। এভাবে করে সবগুলো বেগুনের মধ্যে পুরোটা ভরে নিয়ে কাঠি গুঁজে দিতে হবে।
এভাবে করে সবগুলো বেগুনের গায়ে আমি পুরোটা ভরে নিয়েছি। এবার এর জন্য একটা ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা খুবই অল্প করে তৈরি করব, আর আমি এখানে ব্যাটারটা আটা দিয়ে তৈরি করছি। তোমরা চাইলে ময়দা কিংবা বেসন, চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারো। হাতের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে তোমরা তৈরি করে নিতে পারবে ব্যাটারটা। তো এর মধ্যে আমি এক টেবিল চামচ মতো আটা দিয়ে দিয়েছি, বড় টেবিল চামচ দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু নুন, হলুদ গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে এর একটা পাতলা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলাও নয়, আবার খুব বেশি ঘনও নয়। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। তারপর অন্যদিকে আমি এখানে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তারপর সেখান থেকে বেগুনটা এই ব্যাটারের মধ্যে ভালো করে লাগিয়ে ভেজে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এভাবে সন্ধ্যের স্ন্যাকও খেতে পারো বেগুন দিয়ে। বেগুনগুলোকে কিন্তু দুপাশেই বেশ লালচে করে ভেজে নিতে হবে। দু পিঠ লাল করে ভেজে নেওয়ার পর এবার এটাগুলো তুলে নেব। বেগুনগুলো যখন এক পাশ ভালো করে ভাজা হয়ে গিয়েছিলো তখন কিন্তু এর মধ্যে থেকে যে কাঠিগুলো যে দিয়েছিলাম সেটাকে তুলে ফেলে দিয়েছি। এভাবে করে বাকি বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে যাওয়ার পর সেখান থেকে কিছুটা তেল আমি উঠিয়ে নিয়েছিলাম, যেহেতু এতটা তেল রান্নার জন্য লাগবে না তাই। তারপর সেই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরে এবং শুকনো লঙ্কার ফ্লেভারটা ভালো করে তেলের মধ্যে মিশতে দেব। শুকনো লঙ্কা এবং কালো জিরেটা হালকা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ সর্ষে এবং হাফ টেবিল চামচ পরিমাণ পোস্ত বাটা। দুটোই কিন্তু আমি একসাথে বেটে নিয়েছিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে রাখবো। সর্ষে এবং পোস্তটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। সর্ষেটা পুড়ে গেলে কিন্তু এটা খেতে তেতো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো। অবশ্যই ভাজা জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়োটা ব্যবহার করছি, কারণ পোস্ত এবং সর্ষে দিয়ে কিন্তু খুব বেশি মশলাটা ভাজা যাবে না, নাহলে সর্ষেটা তেতো হয়ে যাবে। দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি আর দুই থেকে তিনটে কাঁচেরা কাঁচা লঙ্কা। এই নিরামিষ রেসিপিতে কিন্তু অবশ্যই চিনিটা ব্যবহার করবে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক থেকে দুই মিনিটের জন্য মশলাটাকে কষিয়ে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এর থেকে বেশি আর মশলাটা ভাজবো না, নাহলে সর্ষেটা পুরো তেতো হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ গরম জল। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়।
ঝোলটা দিয়ে এটাকে ফুটিয়ে নেব আরও পাঁচ মিনিট পর্যন্ত। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ঝোলটা অনেকটাই ঘন হয়ে আসবে। ঝোলটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমরা ভাজা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। সবগুলো বেগুন এর মধ্যে দেবার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিট পর্যন্ত। তোমরা চাইলে এখানে কিন্তু ধনে পাতাটাও দিতে পারো যদি অ্যাভেলেবেল থাকে, বা এমনিতেও খেতে পারো। ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের বেগুন সর্ষে। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে যায়, তাই তোমরা কেমন গ্রেভি খেতে পছন্দ করো সেই গ্রেভিটা আসার আগে যখন একটু পাতলা অবস্থায় থাকবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, নাহলে কিন্তু গ্রেভিটা পরে একদম শুকিয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, PB kitchen শোতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের কাছে বেগুনের একটি রেসিপি শেয়ার করব, দুর্দান্ত রেসিপি বলতে পারো। সম্পূর্ণ নিরামিষ, কিন্তু নিরামিষ হলেও কিন্তু এই শুধুমাত্র একটি পদ দিয়ে কিন্তু সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে, মাছ মাংসের কিন্তু কোনো প্রয়োজন পড়বে না। তার জন্য আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এবার এই বেগুনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তোমরা কিন্তু সাইজটা তোমাদের অ্যাকর্ডিং রাখতে পারো, ছোট বড় করে। আমি এভাবে মিডিয়াম সাইজ করে কিন্তু কেটে নিচ্ছি। এবার রান্না করার জন্য গ্যাসে বসিয়ে দিলাম একটি প্যান ও তাতে দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল, প্রায় এক থেকে দু টেবিল চামচ মতো। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে খেতে বেশ ভালো লাগে, কিন্তু তোমরা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু করতে পারো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমরা কেটে রাখা বেগুনের টুকরোগুলোকে দিয়ে দেব। এবার এই বেগুনের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে কিন্তু লালচে করে বেগুনগুলোকে ভেজে তুলে নিতে হবে। বেগুনগুলো কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমরা এটাকে তুলে নেব। বেগুনগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গোটা জিরে, দিয়ে দেবো পাঁচ থেকে ছয়টা কারি পাতা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। এই ফোড়নের মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কাটাকে। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেবো দু থেকে তিন টেবিল চামচ মতো মুগ ডাল। দু থেকে তিন টেবিল চামচ মতোই দেবো, খুব বেশি দেবো না, নাহলে কিন্তু এটা পুরো ডাল ডাল হয়ে যাবে। এই ডালটাকে দিয়ে এবার বেশ ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এক মিনিট মতো ভেজে নেব।
এক মিনিট মতো ডালটাকে ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি আলুগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটেছি যাতে সেদ্ধ হতে খুবই কম সময় লাগবে। তোমরা চাইলে কিন্তু এই আলুটা সেদ্ধ করে দিতে পারো। আলুটা দিয়ে সাথে সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু আমরা আগেও বেগুনের মধ্যে ব্যবহার করেছিলাম, তাই এখন অল্প পরিমাণে দিলাম। দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হাফ টেবিল চামচের থেকেও কম একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো জিরে গুঁড়ো। তারপর এই সব উপকরণগুলোকে কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণগুলোকে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু জল, যাতে এই মশলাগুলো পুড়ে না যায়। এই জলটা দেওয়ার ফলে কিন্তু ডালটা কিন্তু হালকা পরিমাণে একটু সফট হয়ে যাবে, আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে, আর মশলাটাও কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে যাবে। মশলাটা কষানোর সময় অবশ্যই এর মধ্যে দিয়ে দিলাম কিছু চিনে বাদাম। তোমরা চাইলে কিন্তু কাজু কিংবা কিশমিশও এর মধ্যে ব্যবহার করতে পারো, কিংবা এটা স্কিপও করতে পারো, কিন্তু দিলে এই নিরামিষ রান্নায় কিন্তু বেশ সুন্দর একটা টেস্ট অ্যাড হবে। এবার সব উপকরণগুলোকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখো বেশ ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। আমরা যে জলটা অ্যাড করেছিলাম সেটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমরা এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটা ম্যাশ করা আলু। আলুটাকে সেদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি। এই সেদ্ধ আলুটা এভাবে দিলে কিন্তু এর রান্নার টেস্টটা অসাধারণ হয়। তোমরা একবার হলেও কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। প্রথমে কিন্তু আমি কাঁচা আলু দিয়েছিলাম, তারপর এভাবে সেদ্ধ করে দিয়েছি। দুটোর টেস্টেই কিন্তু ভিন্ন ভিন্ন আসবে। এবার এই সেদ্ধ আলুটাকেও কিন্তু এই সব উপকরণের সাথে বেশ ভালো করে একটু এক মিনিট মতো কষিয়ে নেব। সেদ্ধ আলুটা দিয়েও কিন্তু এই মশলার সাথে এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আরও সামান্য একটু জল, প্রায় হাফ কাপ মতো। খুব বেশি জল দেবো না, সামান্য পরিমাণে দিতে হবে। জলটা দিয়ে বেশ ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলোকে দিয়ে কিন্তু বেশ নাড়াচাড়া করা যাবে না, নাহলে কিন্তু পুরো গলে যাবে। তা খুব হালকা হাতে বেগুনটাকে এই মশলার সাথে মিশিয়ে নেব। খুবই হালকা হাতে মেশাতে হবে। বেগুনগুলো গলে গেলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না, তাই চেষ্টা করবে বেগুনগুলো যাতে গলে না যায়, একদম পুরো এভাবেই থাকে। তারপর এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, নিরামিষ খাবার কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এই চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি মিষ্টি খেতে পছন্দ না করো সেক্ষেত্রে চিনিটাকে স্কিপ করতে পারো। চিনিটাকে দিয়ে এবার এটাকে মিশিয়ে ঝোলটাকে ফুটতে দেবো প্রায় পাঁচ মিনিট মতো। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে রাখবে।
পাঁচ মিনিট পর ঘি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের বেগুনের দুর্দান্ত রেসিপি। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও।